সৌদি আরবে বর্তমানে বসবাস করছেন প্রায় বত্রিশ লাখ বাংলাদেশি প্রবাসী। এর মধ্যে অনেকে কর্মক্ষেত্র থেকে পালিয়ে বা কফিলের অভিযোগে হুরুফপ্রাপ্ত হয়ে পড়েছেন বিপাকে। তবে এবার তাদের জন্য নতুন সুযোগ এনেছে সৌদি সরকার। দীর্ঘদিন ধরে কর্মক্ষেত্র থেকে পালিয়ে হুরুফপ্রাপ্ত হয়ে অবৈধ প্রবাসীরা পাচ্ছেন বৈধ হওয়ার সুযোগ। ঘোষণা অনুযায়ী যারা হুরুফপ্রাপ্ত বা পলাতক অবস্থায় আছেন তারা চাইলে নতুন স্পন্সর বা কোম্পানি বেছে নিয়ে কুয়া প্ল্যাটফর্মের মাধ্যমে আবেদন করতে পারবেন। প্রক্রিয়া সম্পন্ন হলে কাফালা বা ট্রান্সফারের মাধ্যমে তারা আবারও বৈধ হয়ে কাজের সুযোগ পাবেন। কফিল বদলের জন্য প্রথমেই একজন প্রবাসীকে কুয়া প্ল্যাটফর্মে আবেদন করতে হবে। এরপর নতুন স্পন্সর নির্বাচন করে কাফালা ট্রান্সফার প্রক্রিয়ার মাধ্যমে বৈধকরণের সুযোগ পাবেন। তবে এই ট্রান্সফারের ফি আগে জানা যাবে না, আবেদন শুরুর পরই সিস্টেম থেকে তা জানা যাবে। আর দেশে আসার এক বছরের মধ্যেই যারা হুরুপপ্রাপ্ত হয়েছেন তাদের জন্য এই সুযোগ প্রযোজ্য হবে না। অর্থাৎ এটি কেবলমাত্র যেসব প্রবাসী সৌদিতে অবস্থান করছেন তাদের ক্ষেত্রে এই সুযোগ মিলবে। বিশেষজ্ঞরা বলছেন, সৌদি সরকারের এই উদ্যোগ অবৈধ প্রবাসীদের বৈধ পথে ফিরিয়ে আনবে এবং একই সঙ্গে রেমিটেন্স বৃদ্ধিতেও সহায়তা করবে।
প্রিয় প্রবাসী, আপনার নিরাপদ ভবিষ্যতের জন্য অর্ধেক দামে আজই ফ্ল্যাট বুকিং করুন। ঢাকায় প্রবাসী সিটি দিচ্ছে সীমিত সময়ের স্পেশাল অফার, জমি ও ফ্ল্যাট একসাথে। যোগাযোগ করুন স্ক্রিনে দেওয়া নাম্বারে।